বাংলাদেশের বর্তমান বৌদ্ধ ভিক্ষু তথা বৌদ্ধ সম্প্রদায়ের ধর্মচর্চা আসলেই Theravāda, মহাযান, বজ্রযান নাকি লোকচার ভিত্তিক জগাখিচুড়ির মতবাদ? এই প্রশ্নের উত্তর জানতে হলে প্রথমেই আমাদের খুঁজে নিতে হবে বাংলাদেশের বৌদ্ধ ধর্ম কবে, কিভাবে, কোন রূপে প্রবেশ করেছে। আসুন জানি। প্রাকপাল যুগ। বৌদ্ধ ধর্মের আদি প্রবেশ খ্রিস্টপূর্ব তৃতীয় থেকে প্রথম শতাব্দী। বৌদ্ধ পরিনির্বাণের পর অশোক সম্রাট খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে দুশো সত্তর থেকে দুশো বত্রিশ তার বৌদ্ধ মিশনারি দল পাঠান উপমহাদেশে। তার সন্তান মহিন্দ্র ও কন্যা সংঘমিত্রা শ্রীলঙ্কা, বার্মা ও বাংলাদেশের দিকে ধর্মপ্রচারে আসেন। বাংলার প্রাচীন বন্দরনগরী পুণ্ড্রনগর, বর্তমান মহাস্থানগড়, তাম্রলিপ্ত, ভকগার ইত্যাদি জায়গায় বৌদ্ধ ধর্ম প্রচলিত হয়। এই সময়ের চিহ্ন টেরাকোটা ফলক। প্রাচীন বিহার রংকুট বৌদ্ধ প্রতিবিম্ব ধারণা করা হয় ও ক্ষণস্থলে পলিশিলালিপি ছোট ছোট সম্প্রদায়ের মধ্যে সর্বজনীন শান্তি ও মৈত্রী ভাবনা ছড়িয়ে পড়ে। পাল সাম্রাজ্য অষ্টম থেকে বারোশো শতক বৌদ্ধ ধর্মের স্বর্ণযুগ বলে আবহিত করা হয়। তৎকালীন ধর্মীয় পৃষ্ঠপোষকতা করেন রাজা গোপাল, ধর্মপাল, দেবপাল এবং তখন তাদের শাসনামলে বৌদ্ধ ধর্ম রাজধর্ম হয়ে ওঠে। অর্থাৎ তখন রাষ্ট্রীয় ধর্ম ছিল বৌদ্ধ ধর্ম। শুধু তাই নয়, তখন নালন্দা, বিক্রমশিলা, সোমপুর, জগদ্দল বিশ্ববিদ্যালয় মঠ গড়ে ওঠে। এই সময় মহাযান ও বজ্রযান প্রবলভাবে প্রসারিত হয় এবং সাথে সাথে সাংস্কৃতিক বিস্তার হয় প্রচুর। কারণ পাল বংশোদ্ভূতরা মহাযানীয় ধর্মরীতি বা সাংস্কৃতিককে প্রাধান্য দিতেন। তখন তাদের বিশ্বাসী স্থান পায় বোধিসত্ত্ব, তন্ত্র, তারা ও বজ্রধারীর দেবদেবীর চিত্র, যার ফলস্বরূপ তন্ত্র ও মহাযান মিলিয়ে লোকোত্তর বৌদ্ধ ধারণা জনপ্রিয় হয়। বুদ্ধকে অলৌকিক রূপ দেওয়া শুরু হয়। অর্থাৎ তখন থেকেই বৌদ্ধ সম্প্রদায়ের সংস্কৃতিতে মহাযান ও অলৌকিক বুদ্ধের আরাধনা প্রচলিত হয়। ফলস্বরূপ বৌদ্ধ ধর্মের মহাযান মতবাদের সাংস্কৃতিক এখনও স্থায়ীভাবে রয়ে যায়।
এখন জানতে হবে Theravāda আর মহাযান ও বজ্রযান বিশ্বাসের পার্থক্য। Theravāda Theravāda মতবাদে যা পাওয়া যায়, বৌদ্ধ হচ্ছেন মানবিক সাধক, কুসংস্কার মুক্ত। থেরবাদীরা চায় নিজেদের মুক্তি চর্চা করে আরহত্ব, অষ্টাঙ্গিক মার্গ, বিনয় ও ধ্যান। তাদের নেই অন্ধভক্তি অনুসরণ, কোনো পূজা নয়, শৈক্ষীয় মিশগীয় অনুসরণ করে। তাদের উদ্দেশ্য চেতনার শুদ্ধির ভিত্তি। তাদের মূল স্তম্ভ পালি ত্রিপিটক, বিনয়পিটক কেন্দ্রিক। চূড়ান্ত লক্ষ্য অর্হত্ব নির্মাণ লাভ, ধ্যান, ভিক্ষুশীল, চিত্ত ও বিশুদ্ধি এবং নিজ চেষ্টায় মুক্তি। মহাযান মহাযান মতবাদে যা পাওয়া যায়, বৌদ্ধ হচ্ছেন অলৌকিক, মহাশক্তিধর দেবসদৃশ। তারা নির্বাণের চাইতে বোধিসত্ত্ব জীবনকে বেশি প্রাধান্য দেয়, অর্থাৎ তাদের কাছে প্রাধান্য পায় পুণ্যকর্ম, দান, করুণা, বোধিচিত্ত। তারা চর্চা করে পূজা, স্তব, প্রার্থনা, নামস্মরণ। তাদের নীতি শৈথিল্য, কাঠিন্য এড়িয়ে যাওয়া। তারা মূল ত্রিপিটককে সামনে রাখলেও তাদের শাস্ত্রে স্থান পায় প্রচুর নতুন সূত্র সংযোজন, যেমন সদ্ধর্ম পুণ্ডরীক, আশ্বযোগ সূত্র, প্রজ্ঞাপারমিতা ইত্যাদি। তারা বিশ্বাস করে নারী ও পুরুষ উভয়ই বোধিসত্ত্ব হতে পারে। তাদের চূড়ান্ত লক্ষ্য বোধিসত্ত্ব হয়ে তাদের মুক্তিতে নিয়োজিত হওয়া। তাই দান, পুণ্য, স্তোত্র, প্রার্থনা, মনোযোগ। তাদের কাছে গ্রহণযোগ্য গৌতম বুদ্ধ ছাড়াও অমিতাভ, অবলোকিতেশ্বর, মৈত্রেয়, অর্থাৎ তাদের পূজ্য অসংখ্য বুদ্ধ, অগণিত জগৎ। তাদের লিখিত শাস্ত্র সংস্কৃত অধিকাংশই তিব্বতী, চীনা ও জাপানি ভাষায়। সর্বশেষ বলতে গেলে তাদের নিয়মনীতি Theravāda অপেক্ষা শৈল, পরিবর্তনযোগ্য, স্থানীয় সংস্কৃতিতে অভিযোজিত, অপরের সহায়তা গ্রহণ, যেমন অমিতাভের কৃপা, নামস্মরণ ইত্যাদি। এবার আরেকটু বিশ্লেষণ করলে দেখা যায় বাংলাদেশের বর্তমান বৌদ্ধ সম্প্রদায়ের স্তত্বের মূল বীজের অঙ্কুর কোন সময় থেকে। পাল বংশের পতনের পর যখন শুরু হয় সেন আমল ও ইসলামী শাসন আমল, ঠিক এই সময়টাই তৎকালীন বৌদ্ধ সম্প্রদায়ের ধ্বংসযাত্রার সূচনা হয়।
সেন রাজা ছিলেন হিন্দু ধর্মাবলম্বী, তাদের দ্বারাই বৌদ্ধদের দমন ও বিহার ধ্বংস শুরু হয়। পরবর্তীতে মুসলিম আক্রমণ, বখতিয়ার খলজি বারোশো চার, নালন্দা সোমপুর সহ বহু বিহার পুড়িয়ে দেওয়া হয়। অসংখ্য বৌদ্ধ ভিক্ষুরা নেপাল, আরকান ও তিব্বতের দিকে পালিয়ে যান। ফলে বাংলাদেশের প্রাচীন বৌদ্ধ পরস্পরা প্রায় বিলুপ্ত হয়, টিকে থাকে শুধু চট্টগ্রাম পার্বত্য অঞ্চলে। ঔপনিবেশিক যুগে পুনর্জাগরণ আঠারো থেকে উনিশ শতক। Theravāda প্রবেশ এবং বাংলাদেশের বৌদ্ধ ইতিহাসের কয়েকটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। আরকান থেকে চট্টগ্রাম বার্মিজ বৌদ্ধদের আগমন, ভান্তে শীলভদ্র, বনভান্তে চন্দ্রমোহন ভিক্ষু প্রমুখ ভিক্ষুদের শ্রীলঙ্কা ভ্রমণ ও উপসম্পদা গ্রহণ ও ধর্মপ্রচার এবং পরবর্তীকালে শ্রীলঙ্কার Theravāda ও ধর্মসংঘ দ্বারা নতুন করে উপসংঘ গঠন হয়। বাংলাদেশের বৌদ্ধ আন্দোলন শুরু হয় শিক্ষা ও ধ্যানকেন্দ্রিকভাবে এবং সংস্কারমুখী প্রবাহ শুরু হয়। বিনয়পিটক, ধ্যান, সমাজসেবা এগুলোকে আবার জাগিয়ে তোলার চেষ্টা করা হয়। কিন্তু এবার পাকিস্তান উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর এই আমলে বৌদ্ধ সম্প্রদায় সংখ্যালঘুরা পূর্ব পাকিস্তানের রাজনৈতিকভাবে এবং স্থায়ীভাবে কোণঠাসা হয়ে পড়ে এবং যার ফলে বার্মাতে বর্তমান মায়ানমারে অবস্থান নেয়। তবে চট্টগ্রামে বেশ কয়েকটি বিহার টিকে থাকে, বিশেষ করে কক্সবাজারে রামু অঞ্চলের পুরাতন বৌদ্ধ বিহারসমূহ। মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা অর্জন হলেও সংঘজীবনে আর বিশুদ্ধ শীলচর্চা, বিনয়চর্চা দুর্বলই থেকে যায়। পরবর্তীতে শ্রীলঙ্কা, বার্মা থেকে অনুকরণ করে Theravāda প্রচার হলেও তীব্র শিক্ষামূলক তৎপরতা গড়ে ওঠেনি, যার ফলে হিন্দু ও লোকচার বা মহাযান রীতিনীতি মিশ্রণের প্রতিক্রিয়াই থেকে যায়। যেমন পূজা মানেই ধর্ম, এই ধারণা সংস্কৃতির অংশ হয়ে গেছে, যার কারণ বৌদ্ধ পূজাও তাই দেবপূজার মতোই দেখতে এবং প্রতিষ্ঠা পায় পূজাভিত্তিক ধর্ম ও উৎসব সাংঘিকতার আগ্রাসন। ফলস্বরূপ বর্তমান বৌদ্ধ ধর্মাবলম্বীরা প্রাধান্য দেয় বৌদ্ধমূর্তি, ধর্মফুল, চীবর দানকেন্দ্রিক ধর্মচর্চা। এদিকে বিনয়চর্চা অনিয়মিত, ত্রিপিটক পাঠ নেই, অনুষ্ঠানমুখিতা, মিডিয়ামুখী ভিক্ষু, গুরুপূজা।
ধর্মসভা হয়ে উঠেছে দানের উৎসব। অনেক ক্ষেত্রেই বৌদ্ধ ধর্ম শান্ত ধর্ম নামের মোড়কেই আড়ালিত লোকচার। ফলস্বরূপ তরুণ প্রজন্মের মধ্যে বুদ্ধ দর্শনের চেতনা দুর্বল। ধর্ম হয় অনুষ্ঠান, ধর্মজ্ঞান হয় মুখস্থ সূত্র। ভিক্ষুদের জনপ্রিয়তা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে শীল বা ধ্যানের চেয়েও বেশি। তবে বৌদ্ধ সম্প্রদায়ের এই পরিস্থিতির মূল কারণ কি? পুরনো মহাযানীয় রীতিগুলো এতটাই শেকড় গাড়ে যে সেগুলি আর মুছে ফেলা যায়নি। Theravāda আগমন হলেও প্রতিষ্ঠা পায় দুর্বলভাবে। Theravāda আসে শ্রীলঙ্কা ও বার্মার মাধ্যমে, মূলত চট্টগ্রাম অঞ্চলে। কিন্তু এই প্রচার ছিল সংগঠিত নয়, ত্রিপিটকের দর্শনভিত্তিক নয়, যার কারণে পালের উপর গভীর চর্চা গড়ে ওঠেনি। বিনয় চর্চা ও ধ্যান চর্চা হয়নি সর্বজনীন। সাধারণ মানুষ বোঝেনি Theravāda মানে কি। তারা আগের মতোই ধর্ম মানেই পূজা ভেবেছে। ভিক্ষু সংঘ নিজেদের দায় এড়িয়ে গেছে। ভিক্ষুরা নিজেরা বিনয়পীঠ ভালোভাবে চর্চা করেনি। অনেক ভিক্ষু নিজের মুখেই বলে, এখন যুগ বদলে গেছে, ধর্মের বদল দরকার। ধর্মের ভেতরে ঢুকেছে রাজনীতি, ক্যামেরা চেলা তৈরির পদবিভাগ। এর ফলে ধর্ম হয় বাহ্যিক, অভ্যন্তরীণ আত্মশুদ্ধির পথ হারিয়ে যায়। ফলে ঘটেছে কি, ভান্তে মঞ্চে থাকেন, ভক্ত ধূপে জিতে থাকেন, আর ধর্ম ভিতর থেকে শুকিয়ে যায়। তারা বলে আমরা থেরবাদী, কিন্তু তারা ধ্যান করে না, মূল ত্রিপিটক চর্চা করে না, বিনয় মানে না। তারা বুদ্ধের পথ চায় না, চায় বুদ্ধের মূর্তিকে বাজারজাত করতে। তারা শীল নয়, চীবর খোঁজে। তারা ধ্যান নয়, নাম স্মরণ চায়। তারা বুদ্ধ অনুসরণ নয়, বুদ্ধ মূর্তির পূজাকে প্রাধান্য বেশি দেয়। শেষ কথা, বর্তমান বৌদ্ধ সম্প্রদায় লোকচার মহাযান মুখোশে ঢাকাই Theravāda, যেটা না থের, না মহা, না বুদ্ধিও শুদ্ধ পথ, শুধুই জগা খিচুড়ি।